পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় চীন, বর্তমানে ভারত। পৃথিবীর বৃহত্তম নদী নীল নদ। পৃথিবীর বৃহত্তম শহর আয়তনে নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম শহর জনসংখ্যায় টোকিও, জাপান। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা। পৃথিবীর বৃহত্তম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা আমাজন। পৃথিবীর বৃহত্তম অরণ্য তৈগা, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি মাউনা লোয়া, হাওয়াই। পৃথিবীর বৃহত্তম পাঠাগার Library of the Congress, U S. পৃথিবীর বৃহত্তম জাদুঘর the Smithsonian, U S. পৃথিবীর বৃহত্তম মসজিদ মসজিদ আল হারাম, মক্কা। পৃথিবীর বৃহত্তম মন্দির আঙ্কারভাট মন্দির, কম্বোডিয়া। পৃথিবীর বৃহত্তম গির্জা সেন্ট পিটার্স গির্জা, ভ্যাটিকান সিটি।